মিলন ভাই, ধামাকা অফার নিয়ে আইছেন দেখি।
জি ভাই, ধামাকা অফার একবারে ভাই।
কোন কি ভাই, এটা কি ভাই?
জি, ড্রেসিং টেবিল ভাই, অসাধারণ ভাই, দেখেন ভাই একবারে নিউ কালেকশন ভাই, দেখেন।
অসাধারণ ভাই, একবারে নিউ কালেকশন।
জি ভাই, জি ভাই, একই ডিজাইন ভাই।
এটাও না একই ডিজাইনের, অসাধারণ। পাল্লাটা একটু খুলে দেখাবেন
অবশ্যই ভাই, এই যে
ভাই? ভিতরে কি ব্যবহার করা হয়েছে ভাই?
এই যে দেখেন ভিতরে কাঠ।
কাঠ ব্যবহার করা হয়েছে।
জি ভাই, একবারে আকাশি কাঠ।
আর পিছনে ফ্লাই, পিছনে ফ্লাইবোর্ড না?
জি, পিছনে ফেলাই। জি
আচ্ছা ভাই, কি কাঠের তৈরি ভাই?
ভাই, আকাশি কাঠের তৈরি ভাই।
আকাশমণি কাঠের,
জি ভাই, নিজস্ব কারখানার প্রোডাক্ট ভাই।
নিজস্ব কারখানার প্রোডাক্ট, এই যে কারখানা না?
জি ভাই, জি
আচ্ছা, এটা কি কালার বানিশ করতে হবে?
জি না, এটা কালার বানিশ করতে হবে না।
কালার বানিশ করতে হবে না।
জি না,
আচ্ছা, প্রাইসটা কেমন রাখতেছেন ভাই?
এটা প্রাইস পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। বেশি বেশি মনে হলো ভাই।
না ভাই, বেশি না, একবারে পঁচিশ হাজার টাকা।
আর ডিসকাউন্ট করবেন না ভাই?
ভাই অবশ্যই ডিসকাউন্ট করবো ভাই, দুই হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো
কত হইল না ভাই, আরো করতে হবে।
ভাই। যান, আরো এক হাজার টাকা ডিসকাউন্ট দিলাম, আপনার বাইশ হাজার টাকা।
কত? বাইশ হাজার টাকা হলে নিতে পারবে।
জি,
আচ্ছা, কেউ যদি মিস্ত্রি আনে যাচাই বাছাই করে নিতে চায়,
কোনো সমস্যা নাই, নির্ভয়ে নিতে পারবে যাচাই বাছাই করে।
যাচাই বাছাই করে নিতে পারবে।
জি,
আচ্ছা, আপনাদের শোরুমের লোকেশনটা যদি বলতেন।
আশুলিয়া কাঠগোড়া আল-আরাফা ব্যাংকের সামনে Marcel showroom, Tanvir furniture.
Marcel Showroom.
জি
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে তো আপনার সাথে কন্ট্যাক্ট করে আসতে পারবে।
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পাবে।
আর ডেলিভারি
ডেলিভারি চার্জ একদম সারা বাংলাদেশ হোম delivery free.
সারা Bangladesh home delivery free.
জি ফ্রি।
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, ডেলিভারি ফ্রি থাকবে।
জি জি ডেলিভারি ফ্রি থাকবে।
কোন কি ভাই, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আল্লাহ হাফেজ।